বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গা উৎসব, তার আগে মাথায় হাত কৃষকদের। লাগাতার দুই দিনের বৃষ্টি, তার জেরে নদিয়া জেলার বিভিন্ন সবজি চাষের জমি এখন জলের তলায়। এই বৃষ্টি কমে গেলে জমির জল নিচে নেমে গেলেও কৃষকরা আমাদেরকে জানায় যে এইসব গাছ তারা বাঁচাতে পারবে না এবং তাদের যেসব ফসল লাগিয়েছে সব ধার দেনা করে এই ফসল ক্ষতির ফলে তারা কিভাবে ঋণ শোধ করবে বুঝে উঠতে পারছে না। যেহেতু তারা ভাগ চাষি, সরকার তাদের জন্য কোনো সাহায্য করবে না। উঁচু জমির অল্প কিছু সবজি হলেও পুজোর মধ্যে শীতের যেসব ফসল হয় তার বাজার হবে অগ্নিমূল্য।
আমরা ভাগ চাষি, ভাগের জমি হতো নিয়ে করি, খাজনায় ফাজনায় নিয়ে করি। আমাদের সব কাঁচা ফসল সব নষ্ট নয় হয়ে গেছে। ধান তো জলের তলায়, বেগুন, বরবটি, ছিম সব আমাদের জলের তলায় ক্ষতিগ্রস্ত হয়ে গেছে। তা ধর জমিওয়ালারা হয়তো পায়, এইসব বন্যায় বুড়ে গেলে তাদের হয়তো কাগজপত্র আছে পায়, আমরা তো পাই নাই। তা আমরা সরকারের কাছে আবেদন করছি, ভাগ চাষিরা আমরা যেন কিছু সরকার থেকে দাবি করছি, আমরা যেন কিছু পাই, আমাদের যেন কিছু দেয়। নাহলে আমাদের বন্ধন থেকে লোন নিয়ে, এইসব লোন নিয়ে আমরা এসব চাষ করেছি, ব্যাংক থেকে লোন নিয়ে চাষ করেছি, তাহলে আমরা ব্যাংকে টাকা দেবো কী করে? আমার নাম হারান দাস।